দেখেন না আমাদের পার্শ্ববর্তী ভারত, এই জালিমরা এত 15-16 বছর সে শাসন করে গিয়ে যার সাথে প্রেম প্রীতি করে গিয়েছে, তারা দেখেন আজকে আমাদেরকে কিভাবে ডুবিয়ে মারছে। কোথায় তোদের মানবতা? পশ্চিমাদের তোদের মানবতা কোথায় গেল? রাত্রের লোকগুলো ঘুমিয়েছিল, অনেক পরিবার সেখান থেকে বের হতে পারে নাই। দেখে যাও মানবতার কথা আমাদের নবী কিভাবে মানবতার কথা বলে গিয়েছেন। আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুম ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুমিহিম। অর্থাৎ একজন মুসলমান আরেক মুসলমানের দৃষ্টান্ত হলো তাদের পারস্পরিক ভালোবাসা, মায়া, মমতায় সম্পর্কের দিক দিয়ে একটা দেহের নেই। ইদাস্তাকা মিনহু আযবুন, এই মানুষের একজন মানুষের কোনো একটা জায়গায় যদি ব্যথা লাগে, ব্যথা অনুভব করে, তাদা আলাহু সাইরুল জাসাদ বিস-সাহারি ওয়াল হুম্মা, তাহলে তার সারা শরীরের ব্যথা অনুভব করে, জ্বর চলে আসে। অনুরূপভাবে একজন মুসলমান আরেক মুসলমানের জন্য এমনই অনুভব করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, লা ইয়াযলিমুহু, সে তার প্রতি জুলুম করতে পারে না, তার প্রতি একজন আরেকজনের প্রতি জুলুম অত্যাচার করতে পারে না। ওয়ালা ইউসলিমুহু, একজন আরেকজনকে কোনো বিপদ আপদে, কোনো অন্যায় অনাচারে বিপদে ঠেলে দিতে পারে না। মান কানা ফি হাজাতে আখিহি, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজনে এগিয়ে যাবে, কান আল্লাহু ফি হাজাতিহি, আল্লাহ তাআলা তার প্রয়োজনে এগিয়ে আসবেন। ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান, যে ব্যক্তি কোন মুসলমানের কষ্ট দূর করলো, ফাররাজাল্লাহু আনহু বিহা কুরবাতান মিন কুরাবি ইয়াউমাল কিয়ামিল কিয়ামা, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন তার দুঃখ কষ্ট দূর করে দিবেন। কেমন নীতিমালার কথাগুলো বলা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের ইজ্জত, সম্মান, কোনো দোষ ত্রুটি গোপন রাখলো, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোষ ত্রুটিকে গোপন করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবেন, এমন গ্যারান্টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। এটি হলো মুসলিম শরীফের হাদিস। সম্মানিত সুধী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো মানুষ, কোনো মুমিনের, দুনিয়ার কোনো একজন ব্যক্তি আরেকজনের কষ্ট দূর করলো, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, সে আল্লাহ তাআলা ওই ব্যক্তির কিয়ামতের দিন তার দুঃখ কষ্ট দূর করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে ব্যক্তি কোন মুসলমানের কোন কঠিন কাজগুলো, কঠিন বিষয়গুলোকে সহজ করে দিল, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতের কঠিন কাজগুলো, কঠিন বিষয়গুলো দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামান সাতারা মুসলিমান মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আর যে ব্যক্তি একজন মুসলমান আরেক মুসলমানের দোষ ত্রুটিকে গোপন রাখলো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি ঢেকে রাখবেন। দেখেন মানবতা কাকে বলে। সম্মানিত সুধী, অতএব এরকম মানবতার বহু কথা রয়েছে যেগুলো আমি আজকে কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে এই মানবতাগুলো পাবেন কোথায়? এই মানবতাগুলো জানতে হলে আপনাকে কোরআন এবং সুন্নাহর কাছে আসতে হবে। আপনার ছেলেকে একজন ডাক্তার বানান, সে ডাক্তার হোক, কিন্তু মানবতার সেই শিক্ষাগুলো তার মধ্যে যদি থাকে তাহলে তার কাছে সমস্ত রোগী নিরাপদ থাকবে। আপনার পেট অপারেশন করতে গিয়ে কিডনি কেটে রেখে দিবে না, কারণ সে তার মধ্যে মানবতা আছে যে এই লোকটার কাছে, এই লোকটা আমার কাছে ভালো আচরণ পাওয়ার সে অধিকার রাখে, না হলে আমি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে ধরবেন। সম্মানিত সুধী, অতএব বর্তমানে যে মানবতার অবক্ষয় ভারত সরকার ঘটিয়েছে, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটি মুসলমান আপনারা এদের জন্য এগিয়ে যান, এগিয়ে আসেন। যে সমস্ত বিশ্বস্ত লোকজন টাকা কালেক্ট করছে তাদের কাছে আপনার জমানো টাকাটা দিয়ে আসেন, বা এলাকা ভিত্তিক আপনারা একটা কমিটি গঠন করেন, যার মাধ্যমে আপনার একটি টাকাও হলে ওই অসহায় লোকদের কাছে পৌঁছে যায় যদি, তাহলে আপনি তাদের কষ্ট দূর করার জন্য শরীক হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছেন কিয়ামতের দিন আপনার এই মানবতা রক্ষার জন্য আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দেবেন। অতএব সময় এসেছে এমন সওয়াবের ভাগীদার হওয়ার জন্য। আমি মসজিদ কমিটির দিকে বলবো, আপনারা 10 টাকা পারেন, 20 টাকা পারেন, 100 টাকা পারেন, 500 টাকা পারেন, 5000 টাকা পারেন, আপনার সাধ্য অনুযায়ী আপনি সেই টাকাগুলো জমা করে বিশ্বস্ততার সাথে সেই বানভাসী লোকদের সেই দুঃখ কষ্ট দূর করে আপনিও কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট দূর করে দিবে। সম্মানিত সুধী, এটাই মানবতা। আজকে মানবতার কথাগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলেছেন দেখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হাদ্দাসানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহুম কানু ইয়াসিরুনা মাআ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মাসিরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা তার সাহাবীদেরকে নিয়ে তিনি এক জায়গায় পথ চলছিলেন। এক জায়গায় চলতে চলতে যখন একেবারে ক্লান্ত হয়ে গেলেন, শ্রান্ত হয়ে গেলেন, তখন তারা এক জায়গায় তারা ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে পড়ার পরে একজন আরেকজন দুষ্টামি করে একজনের তীর আরেকজন নিয়ে নিল।
তো তীর নিয়ে নিয়েছে, এই জন্যে সে ঘুম থেকে উঠে সে তীরটা খোঁজাখুঁজি করছে, কোনোভাবে সে পাচ্ছে না, কোনোভাবে সে পাচ্ছে না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে আরেকজনের কাছে সে তীরটা আছে, তখন সে বলল, ইয়া রাসূলুল্লাহ, তার কাছে মজা করে আমি তীরটা নিয়েছিলাম, কিন্তু সে তীর হারিয়ে দেওয়ার কারণে সে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, না জানি এ তীরটা আমার কাছ থেকে এমন ব্যক্তি নিয়েছে যে আমাকে আঘাত করবে। সে ভয়ে ভীত হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নীতিমালা বললেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইউরাব্বিআ মুসলিমান, একজন মুসলমানের জন্য হারাম, জায়েজ নেই যে আরেকজন মুসলমানকে ভয় ভীতি দেখাবে। চিন্তাটা করেন, ভয় ভীতি দেখাবে, তোকে দেখে নিব, এমন কথা বলাই মানবতা বিরোধী কাজ। আজকে আমাদের সমাজে স্বামী স্ত্রীকে বলে তোকে দেখে নিব, স্ত্রী স্বামীকে বলে তোকে দেখে নিব, বাপ বেটাকে বলে দেখে নিব, বেটা বাপকে বলে দেখে নিব, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী বলে দেখে নিব। আর নেতার তো কোনো কথাই নেই, নেতা তো ও তো দজ্জাল, ও তো নেতাই, ওর কথা তো বলাই যাবে না, বললেই দোষ, ও তো বলে দেখে নিব। এই দেখে নিব ভয় ভীতি দিয়ে একজন আরেকজনকে হীন করা, ভয় দেখানো, এটি ইসলামে কতটুকু হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইউরাব্বিআ মুসলিমান, একজন মুসলমান আরেক মুসলমানকে ভয় দেখানো এটা হারাম। মজা করে, তারপরে কি মজা করে, দুষ্টামি করে, দুষ্টামি করে আপনি চাকু নিয়ে বলছেন পেটে ঢুকাই দিব, ইসলাম এটি হারাম করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতুফু বিল কাবা, আমি সেই সত্তার শপথ করে বলছি যার হাতে মুহাম্মদের প্রাণ, লা হুরমাতুল মুমিন, মুমিনের ইজ্জত, মুমিনের ধন সম্পদ মালের যেই সম্মান ইজ্জত, আদামু ইনদাল্লাহি হুরমাতান মিনকা, হে কাবা, তোমার থেকে একজন মুমিনের ধন সম্পদ তার জীবনের মর্যাদা আল্লাহর কাছে বহুগুণে বেশি। কি মনে করেন, মানুষকে হত্যা করে টাকা নিয়ে বাইতুল্লাহ শরীফে গিয়ে সেলফি তুলেন না? আল্লাহ নবী কি বলছেন? আল্লাহ নবী কাবাকে উদ্দেশ্য করে বলছেন, হে কাবা, আমি বিশ্বাস করি তোমার পবিত্রতা মহান, তোমার পবিত্রতার অসীম পবিত্রতা রয়েছে, তোমার এখানকার খুশবু মানুষের মনকে আকৃষ্ট করে, তোমার সম্মান মর্যাদা অনেক বেশি, এটা আমি বিশ্বাস করি। কিন্তু তুমি জেনে রাখো, একজন মুসলমানের জান, একজন মুসলমানের মাল, একজন মুসলমানের ইজ্জত তোমার থেকে, তোমার হরমাতের থেকে ওই মুমিনের হরমাত, মুমিনের ইজ্জত বহুগুণে বেশি। অথচ এই বান্দারা কি করে? মানুষের টাকা অন্যায়ভাবে হরণ করে, ভক্ষণ করে ও বেয়াদব যায় কাবা ঘর তোয়াফ করার জন্য। মানুষকে হত্যা করা টাকা নিয়ে, মানুষের প্রতি জুলুম করে টাকা নিয়ে সেখানে যায়, সবচেয়ে হরমতকে নষ্ট করে মানুষ একজন মুমিনের ইজ্জতকে নষ্ট করা কাবা ঘর ভাঙ্গার চেয়ে বড় অপরাধ।
কাবা ঘরের মর্যাদা একজন মুমিনের থেকে নিঃসন্দেহে 3 গুণ কম, 3 গুণ মর্যাদা বেশি একজন মুমিনের। তার মালের মর্যাদা, তার জীবনের মর্যাদা, তার রক্তের মর্যাদা, ইজ্জতের মর্যাদা আল্লাহ তাআলা এই কাবার থেকে বহুগুণে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সেই মুমিনকে তুমি, মুমিনের সেই মানবতাকে তুমি হরণ করে কাবা ঘরে তওয়াফ করে আল্লাহকে খুশি করতে যাও না। তুমি যখন বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি উপস্থিত হয়েছি, আল্লাহ বলবেন তুই বাংলাদেশি আছিস, তুই এখনো এখানে আসিসনি, তুই মনে মনে বলছিস এখানে এসেছি, আসলে তুই এখানে আসিসনি, তুই বাংলাদেশে আসছিস। কারণ কাবা ঘরের মর্যাদার থেকে বহুগুণে মর্যাদাশীল মুমিনকে তুই হরণ করে মুমিনের সেই জীবনে কষ্ট দিয়ে তুই এখানে এই কাবাতুল মুশাররাফাকে তুমি সম্মান করতে এসেছো। আল্লাহ তাআলা তার এই ডাকে সাড়া দিবেন না। সম্মানিত সুধী, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন মানবতা ছিল একটুখানি দেখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই মুশরিকরা কষ্ট দিত, এই মুশরিকরা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য চেষ্টা করত, তখন তাকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ উদউ আলাল মুশরিকিনা, মুশরিকদেরকে আপনি বদদোয়া করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নী লাম উবআস লাআনান, আমি কোনো লান অর্থাৎ অভিসম্পাদকারী হিসেবে প্রেরিত হই নাই। আর আজকে স্বামী স্ত্রীকে লানত দেয়, স্ত্রী স্বামীকে লানত দেয়, সব না পারলে কি করে জানেন? এমন লানত দেয় যে মানে চূড়ান্ত অপরে একজন আরেকজনের প্রতি লানত ছাড়া এরা বুঝেই না। অথচ আল্লাহ নবীর আদর্শ কি বলছে দেখেন মানবতা। আল্লাহ নবী বলছেন আমি লানতকারী হিসেবে প্রেরিত হই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন ওয়া ইন্নামা বুইস্তু রাহমাতান, আমি প্রেরিত হয়েছি দয়া হিসাবে, রহমত হিসাবে। একটুখানি চিন্তা করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই তায়েফের ময়দানে যখন তাকে কষ্ট দেওয়া হয়েছিল, রক্তাক্ত করে দেওয়া হয়েছিল, ওই সময় ফেরেশতারা এসে বলে যে ইয়া রাসূলুল্লাহ আপনি তাদের জন্য বদদোয়া করেন। তখন বদদোয়া না করে তিনি বলছিলেন বাল আরজু আই ইউখরিজাল্লাহ মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু ওয়ালা ইউশরিক বিহি শাইআন, বরং আমি আশা করছি আল্লাহ তাআলা তাদের এই বংশধর থেকে এমন কতগুলো মানুষকে বের করবেন যাদের মাধ্যমে আল্লাহ তাআলার তাওহীদকে প্রতিষ্ঠা করবেন এবং শিরককে একেবারে মুছে দিবেন। এইরকম এখান থেকে বংশধর বেড়ে উঠতে পারে, অতএব আমি তাদের জন্য বদদোয়া করব না। দেখেন মানবতা, কষ্ট দিচ্ছে, রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরতে ঝরতে একেবারে জুতার সাথে পা বেঁধে গিয়েছে, তারপরও তিনি তাদের জন্য বদদোয়া করেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহুদের যুদ্ধে রক্তাক্ত হয়ে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। এদের হত্যা যখন শহীদ হয়ে গেলেন তখনও বলা হয়েছিল ইয়া রাসূলুল্লাহ আপনি এদের জন্য, এই মুশরিকদের জন্য বদদোয়া করেন। আল্লাহ নবী কি বলছিলেন? আল্লাহুম্মা হদি কওমি, হে আল্লাহ তুমি আমার এই সম্প্রদায়কে হেদায়েত দান করো। ফাইন্নাহুম লা ইয়ালামুনা, তারা তো জানে না, চিনে না, তারা তো সত্যটা বুঝতেছে না, হে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। মানবতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন মসজিদে ছিলেন, ওই সময় একজন ইহুদি এসে মসজিদে প্রস্রাব করে দিয়েছিল। সাহাবায়ে কেরাম তারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ছাড়েন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তার গর্দান নামিয়ে দিই, বেয়াদব, তুই মসজিদে প্রস্রাব করেছিস, আমরা হলে তো সেন্টিমেন্টাল এমন করে ফেলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিয়ে বলছেন না, তাকে ছেড়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি আনতে বললেন, তাই সেখানে পানি ঢেলে দিলেন। কত বড় মানবতা দেখিয়েছেন, চিন্তা করছেন? এরকম মানবতার মুক্তির দূত তিনি তার মানবতার কথাগুলো শুনে একজন কঠোর থেকে কঠোর বিদ্বেষী সেও ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছিল। আর আমরা মুসলিম হয়ে আমাদের মানবতা এত অবক্ষয় হয়েছে, শয়তান আমাদের মানবতা দিকে হাসে, শয়তান মুচকি মুচকি হাসে, তোর কাছে যাওয়ার দরকার নাই, তুই আমার যে কাজ সেটা তুই কর, তোর জন্য যথেষ্ট, আমার সেখানে যাওয়ার দরকার নাই। এমন পর্যায়ে আমাদের মানবতা লোপ পেয়েছে। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পিঁপড়ার সম্পর্কে বলছেন যে কিছু সাহাবী তারা পিঁপড়ার ঘরকে জ্বালিয়ে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তখন তাদেরকে বললেন যে এই তোমরা কি করলে, পিঁপড়ার ঘরগুলোকে জ্বালিয়ে দিয়ে কে জ্বালালো? ফারাআ কারিয়াতান নামলিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গ্রাম দেখলেন, অর্থাৎ পিঁপড়ার কিছু ঘর দেখলেন। কাদ হাররাকনাহা, যেগুলোকে আমরা পুড়িয়ে দিয়েছি। আল্লাহ নবী বলছেন মান হাররাকা হাযিহি, এই পিঁপড়ার ঘরগুলোকে কে জ্বালিয়ে দিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলছেন কুলনা নাহনু, আমরা এটা জ্বালিয়ে দিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোন ব্যক্তির জন্য হারাম যে কোনো প্রাণীকে পুড়িয়ে মারবে, পুড়িয়ে হত্যা করবে, এটার জন্য হারাম। বলেন এই একটা পিঁপড়াকে যদি পুড়িয়ে হত্যা করা হারাম হয়ে থাকে, তাহলে একজন মানুষকে পুড়িয়ে হত্যা করা কত বড় অপরাধ হতে পারে? এমন অসংখ্য মানবতার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সফরে একজন সাহাবী তিনি ওই হাজত সারার জন্য একটু নির্জনে গিয়েছে, সেখানে গিয়ে দুইটা পাখির বাচ্চা নিয়ে এসেছে। পাখির বাচ্চা যখন নিয়ে এসেছে তখন ওই পাখিটা এসে কান্নাকাটি করছে, চিল্লাচিল্লি করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কে এই পাখিকে এবং পাখির বাপকে মাকে কে কষ্ট দিচ্ছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ধমক দিয়ে বললেন তাড়াতাড়ি তার বাচ্চাগুলোকে তোমরা ফিরিয়ে দাও। এটাই মানবতা। অর্থাৎ ইসলাম একমাত্র মানবতার ধর্ম, যার মধ্যে আপনার ছোট থেকে বড়, সামান্য থেকে সামান্য একটা প্রাণীর গাছেরও সাথে এদের মানবতা রয়েছে।
এটার নাম ইসলাম। অতএব আসুন আমাদের মানবতার বিষয়গুলো আমরা কোরআন এবং সুন্নাহ থেকে জানি। কোরআন এবং সুন্নাহর থেকে মানবতার কথাগুলো আমরা যদি নিতে পারি, তাহলে একমাত্র আমাদের সমাজে মানবতাকে প্রতিষ্ঠা করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যিকারের মানবিক হওয়ার তৌফিক দান করুন। আর বিশেষ করে বন্যা দুর্গত এলাকায় বন্যায় যে মানুষের ক্ষতি হয়েছে, এটা তো পুষিয়ে দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই, কিন্তু আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যে যতটুকু পারবেন আপনারা উদ্যোগ নিয়ে তাদের কাছে কিছু টাকা পাঠানোর চেষ্টা করেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের রিজকে বারাকা দান করবেন, আমাদের যে দুঃখ কষ্টগুলো আল্লাহ তাআলা দূর করবেন। শুধুমাত্র মনের মধ্যে নিয়ত রাখেন, আল্লাহ তুমি এর মাধ্যমে আমার বাপকে সুখী করো, আমার মাকে সুখী করো, আমাকে সুখী করো, আমার পরিবারকে সুখী করো। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখেরাতে উভয় জায়গায় সুখ দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।